ধন্যবাদ যে আপনি তো ভারতর জায়গা এক হতে পেরেছি আমরা সমস্যাটা ওই জায়গায় হয় যখন দেখি নতুন নতুন চিন্তা আসছে সেই চিন্তা যা আমাদের দেশ জাতি যে ঠিক রাজনৈতিক গায় এই ব্যাপারে আমি কমেন্ট করব না একটা কমেন্ট করতে চাই এই যে টিয়ার প্রপেশনাল প্রেজেন্টেশন বা বাংলা কি বলে

এবং দুঃখজনক ভাবে আমাদের দেশের কয়েকটা রাজনৈতিক দল এটাকে প্রমোট করে প্রমোট না করে বসে আছে এটা নির্বাচনে না কি এই দেশের মানুষ হলে যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন তার প্রতিনিধিত্বের ব্যবস্থা করেন তার প্রতিনিধিত্ব থাকে থাকে সে পার্লামেন্টে নির্বাচনের ব্যবস্থা করেন তার এই সমস্যাগুলো সমাধান হবে না হলে হবে না বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যা সমাধান করা যাবে না আমরা খুব পরিষ্কার করে বলতে চাই আমরা চাই অবিলম্বে সংস্কারগুলো শেষ করুন অবিলম্বে এই যে একটা আছে একটা সনদ ঘোষণা সেই সনদ ঘোষণা করুন আর দয়া করে নির্বাচনের যে তারিখটা নির্ধারণ করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেনারেল তারেক কামালের সঙ্গে লন্ডনের বৈঠকে বসে যেটাতে জাতীয় লোক প্রাণিত হয়েছে আশান্ত হয়েছে সেই সময়টাতে নির্বাচন দিন তার অধিকারটা ফিরিয়ে দিন ভোটের অধিকার ফিরিয়ে দিন